আজকের এই ভিডিওটা আমি একটু সময় নিয়ে করব। আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনেন অথবা না কিনেন, আপনি যদি শুধু এই ভিডিওটা দেখেন, I think আমি যেই ফ্ল্যাটটা এখন আপনাদেরকে দেখাবো এটা এমন কিছু ফিচার আছে যেগুলো আপনি এনজয় করবেন এবং হয়তোবা আপনি আপনার অ্যাপার্টমেন্টে এটা নিয়ে প্ল্যানও করতে পারেন। আর যদি আপনি কিনতে চান, আপনার জন্য জানিয়ে রাখি, এই অ্যাপার্টমেন্টটা কিন্তু বিক্রি হবে এই সমস্ত ফিচার সহ। আমি এখন বসুন্ধরা ডি ব্লকের একটা 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে বসে আছি। এই ফ্ল্যাটের কিছু স্পেশালিটি আছে এবং এই অ্যাপার্টমেন্ট এখন সেল হবে। এটা যদিও ইউজ ফ্ল্যাট, বাট এটা আসলে আমি ইউজ না বলে আমি বলবো যে it's a full furnish flat. এটা আমি ইউজ ফ্ল্যাটের চেয়েও ফার্নিশ ফ্ল্যাট হিসেবে ফোকাস করতে চাচ্ছি এই জন্যে যে যিনি এই ফ্ল্যাটটার ওনার, উনি এই ফ্ল্যাটটা নেওয়ার পরে কমপ্লিট একটা ইন্টেরিয়র করেছে এবং টেকনোলজির এত আধুনিক ব্যবহার এই অ্যাপার্টমেন্টে আছে, আমার ধারণা বাংলাদেশে খুব কম অ্যাপার্টমেন্টে এই ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে। চলেন আমি একটা একটা করে দেখাই। এই অ্যাপার্টমেন্টটা কেনার পরে খুব অল্প দিন ইউজ হয়েছে। উনি ব্যক্তিগত কারণে এই অ্যাপার্টমেন্টটা উনি সেল করে দেবেন এবং আমার এই সঙ্গে আপনি যা কিছু দেখছেন, ইভেন এই ফার্নিচার সহ, এই যে যে ইন্টেরিয়র আছে, এই এভরিথিং সহ এই অ্যাপার্টমেন্টটা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা ফ্যামিলি লিভিং একটা কজি স্পেস। এই জায়গাটা ফ্লোর থেকে একটু হাই করে একটা উডেন ফ্লোর তৈরি করা হয়েছে এবং এখানে সুন্দর একটা ওয়াল পেইন্টিং ইউজ করা হয়েছে, বিউটিফুল একটা পেইন্টিং, আর ছোট্ট একটু বসার জায়গা। আর এটার ডান পাশে একটা বেডরুম, অর্থাৎ পশ্চিম পাশে একটা বেডরুম এবং পূর্ব পাশে একটা বেডরুম। আমার পূর্ব পাশে হচ্ছে মাস্টার বেড। আমি এখান থেকেই শুরু করছি, তারপর ড্রয়িং ডাইনিং দেখাবো। মাস্টার বেডরুমে একটা অ্যাটাচ বাথ আছে আর সঙ্গে আছে একটা ড্রেসিং স্পেস। এখানে বসে আপনি ড্রেসিং টেবিলের কাজটা সারতে পারবেন। আর এই বেডের সাথে আপনি দেখতেই পাচ্ছেন এই পাশে একটা টিভি লাগানো, একটা ছোট্ট টিভি শেলফ আছে। হাতের ডান পাশে এখানে ওয়াল ক্যাবিনেট করা আছে আর উপরে চমৎকার করে সিলিং করা আছে। আর জানালার পর্দাগুলো আমি একটু দেখাতে চাই। এখানে একটা বক্স করে ঢেকে দেয়া আছে, উপর থেকে একটা আলো এসে পড়ছে। এই জানালার পর্দাগুলো কিন্তু ডাবল পর্দা, একটা ভেতর, এটা একটা ভারী পর্দা, ভেতরে আর একটা পাতলা হোয়াইট পর্দা আছে। তার নিচে আছে একটা স্লাইডিং গ্রিল, তারপরে আছে স্লাইডিং মসকিউটো নেট, তারপরে যে glass. So it's well protected একটা অ্যাপার্টমেন্ট। আর খাটের মাথার দিকটায় সুন্দর করে একটা ওয়াল প্যানেলিং করা আছে। আমি এখন এই রুম থেকে বের হচ্ছি, এটা মাস্টার বেড। মাস্টার বেডের পরে আমি যাচ্ছি সেকেন্ড বেডে। সেকেন্ড বেডে একটা অ্যাটাচ বাথ আছে।
আর বাথরুমের পাশেই একটা ড্রেসিং টেবিল, এটা একটা ড্রেসিং স্পেস। এটা অ্যাকচুয়ালি কিডস রুম হিসেবে ব্যবহার হয়। বাচ্চার একটা ছোট্ট খাট, এখানেও পর্দা, একটা ছোট্ট সিলিং, একটা পড়ার টেবিল কাম ক্যাবিনেট কাপড় রাখার জন্য, অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা হয়েছে, ভেরি এক্সক্লুসিভ। আর এই রুমের সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার হচ্ছে এখানে ছোট্ট একটা ডিভাইস খাটের পেছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গুগল হোম ডিভাইস। এই ডিভাইসটা যেটা করে সেটা হচ্ছে যে এই ডিভাইসটার মাধ্যমে যিনি ফ্ল্যাট ওনার উনি যখন মুখ দিয়ে কমান্ড করে তখন এই ফ্যানগুলো চলে, লাইটগুলো জ্বলে, টেলিভিশন চলে, এমনকি এই বাড়ির লক সিস্টেমও ওনার শুধুমাত্র ভয়েস দিয়ে করা হয়। সো এই টোটাল সিস্টেমটা সহই কিন্তু আপনি এই ফ্ল্যাটটা নিতে পারবেন এবং শুধুমাত্র ওনার জায়গায় আপনাকে গুগল একটা লিঙ্ক চেঞ্জ করে নিয়ে এই টোটাল কন্ট্রোলিংটা আপনি নিয়ে নিতে পারবেন। আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখানে একটা অ্যালার্ম সিস্টেম আছে। যিনি এই ফ্ল্যাট ওনার, ওনার যে ছেলে, তার ঘুম থেকে ওঠানো থেকে শুরু করে তার ব্রাশের টাইম, তার রেডি হওয়ার টাইম, তার পড়ার টাইম, প্রতিটা জিনিস এই ডিভাইসটা কিন্তু কন্ট্রোল করে এবং প্রতিটা সময় সে তাকে রিমাইন্ডার দেয়, যখন যেই সময় যেটা বলা দরকার সেই কাজগুলো করে। আপনি যখন এই অ্যাপার্টমেন্টটা দেখতে আসবেন তখন এই ফিচারগুলো আরো ভালোভাবে আপনাকে আমরা দেখিয়ে দেবো। I hope আপনি এবং আপনার ফ্যামিলি এটা এনজয় করবেন। আমি এখন দাঁড়িয়ে আছি ডাইনিং স্পেসে। আমার পেছনে একটা ডাইনিং এরিয়া, ডান পাশে একটা ছোট্ট কেবিনেট মিরর আছে, আর বাম পাশে ওপেন কিচেন। এই কিচেনে যা কিছু ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন এবং এখানে যা কিছু আছে, ইভেন এই ডাইনিং টেবিল সহ আমার এই পেছনে যা কিছু আছে সব সহই কিন্তু এই ফ্ল্যাটটা আপনি নিয়ে নিতে পারবেন, এক্সেপ্ট এই ফ্রিজ অ্যান্ড মাইক্রোওভেন। এছাড়া যা কিছু আছে সবই হবে আপনার এই ডাইনিং টেবিলটা সহ। ডাইনিং টেবিলের পাশেই আছে একটা হ্যান্ড ওয়াশ, এখানে চমৎকার একটা বেসিন, আর এই পাশে একটা কমন বাথ। আমি এখন 3 নাম্বার বেডরুমে এসেছি, এটা একটা গেস্ট বেড। এই গেস্ট বেডে যা কিছু আছে, এই ওয়াল প্যানেলিং থেকে শুরু করে এসি, ফ্যান, সিলিং, খাট, যা কিছু আছে, এক্সেপ্ট এই কম্পিউটারটা দেয়া যাবে না, কারণ এই কম্পিউটারটা যিনি ওনার তার কাছের জিনিস। সো এই কম্পিউটার ছাড়া আর এই সবকিছুই আপনি নিয়ে নিতে পারবেন এই ফ্ল্যাটের সঙ্গে একদম ফ্রি। যদিও লিভিং রুমটা আমার প্রথম দেখানো উচিত ছিল, বাট আমি এখন লিভিং রুমে ঢুকছি। এই লিভিং রুমটা বাইরের দিক থেকে একটা গেট আছে, এখান দিয়ে লিভিং রুমে ঢোকা যায়। আর লিভিং রুমটাকে ডাইনিং থেকে একটা পার্টিশন দিয়ে, একটা ফোল্ডিং পার্টিশন দিয়ে এটাকে বন্ধ করা হয়েছে। সো আপনি যখন এসি ইউজ করবেন তখন আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন, অথবা এটা খুলে দিলে আপনার ডাইনিং স্পেসটা লিভিং রুমের পাশাপাশি হয়ে যাবে। আর এই লিভিং রুমে আপনি যা কিছু দেখছেন, বারবারই আমি বলছি যে শুধুমাত্র এই লিভিং রুমের টেলিভিশনটা ছাড়া আর সমস্ত কিছুই কিন্তু আপনার জন্য একদম free. Very spacious and comfortable living space. চমৎকার একটা কার্পেটের সঙ্গে মিল রেখে, পর্দার সঙ্গে মিল রেখে সোফার কালার কম্বিনেশন করা হয়েছে। এখানে চমৎকার শ্যান্ডেলিয়ার আছে, এসি, লাইট, সিলিং, আমার পেছনে একটা চমৎকার পেইন্টিং এবং some plantation. I hope আপনার কোনো একটা গেস্ট যদি এই লিভিং রুমে এসে বসে, সে একটা লাক্সারি ফিল নিয়ে এখানে বের হবে। লাস্টলি আমি দেখাবো এই অ্যাপার্টমেন্টের এন্ট্রি স্পেসটা। আমি দাঁড়িয়ে আছি লিফটের সামনে লবিতে। যে অ্যাপার্টমেন্টটা তখন আপনাদের দেখালাম, এটি হচ্ছে তার লিফট লবি। এখান দিয়ে আমি এখন এন্ট্রি নেবো। এখানে দুটো দরজা অ্যাকচুয়ালি, ওইটা হচ্ছে লিভিং রুম আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমি ডাইনিং দিয়ে ঢুকছি কারণ হচ্ছে লিভিং এর সামনে যিনি এই ফ্ল্যাটের ওনার, ওনার একটা পোষা পাখি আছে, যে পাখিটা লিভিং রুমের দরজাটা দখল করে বসে আছে। সো আমি ওদিক দিয়ে ঢুকতে পারছি না, but it's a very beautiful place. এখানে ছোট্ট একটা মিরর দিয়ে সাজানো আছে, উপরে চমৎকার করে সিলিং করা আছে, এখানে বসার একটা জায়গা আছে, আর আমার পাশেই এখানে হচ্ছে শু র্যাক। সো আমি যদি বলি এই অ্যাপার্টমেন্টটা আপনার জন্য একটা কমপ্লিট হাউস, আর আপনার আসলেই এখানে শুধু চাবিটা নিয়েই ঢুকতে হবে। সো এই অ্যাপার্টমেন্টটা আপনি যখন আসবেন আসলেই আপনার ভালো লাগবে। আর এই ধরনের একটা প্রোডাক্ট আমরা যখন শোকেসিং করি, আমার নিজেরও অনেক ভালো লাগে। আমি আবার চলে এসেছি ফ্যামিলি লিভিং এ। সো এই ফ্ল্যাটটা যদি আপনার হয়, তাহলে আপনাকে সত্যিকারেই শুধুমাত্র চাবি দিয়ে লকটা আনলক করেই এই অ্যাপার্টমেন্টে ঢুকে বসবাস করা শুরু করতে পারবেন। আপনাকে আসলে কিছুই আনতে হবে না। ও হ্যাঁ, আপনার কাপড়গুলো সাথে করে নিয়ে আসবেন।